নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে আজকের কথা বলবো, তো সেই বিষয়টা হলো যে বদ্যি পাখির ডিম পাড়ার লক্ষণ আমরা কিভাবে বুঝবো, যে ডিম পাড়ার আগে কী লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে আমাদের পাখিটা ডিম পাড়তে চলেছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু ভালো করে দেখতে হবে, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এর মধ্যে অনেক কথাগুলো খুবই ইম্পর্টেন্ট, আর এটা খুব ইম্পর্টেন্ট বিষয় যে আমাদের পাখির ডিম পাড়ার আগে কিন্তু আমাদের লক্ষণটা বুঝতে হবে, না হলে কিন্তু আমাদের সাধের পাখিকে অনেক সময় আমরা বাঁচাতে পারি না, অনেক সময় মারা যায়। তো আমরা সেই লক্ষণগুলো দেখে যাতে বুঝতে পারি এবং তার ট্রিটমেন্টটা আমরা করতে পারি এবং সেই সময় উপযুক্ত খাবার, উপযুক্ত মেডিসিন এবং আমরা কি ব্যবস্থা গ্রহণ করতে পারি, তো সে বিষয়ের উপরে আজকে কথা বলবো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের বলছি যে পাখিকে দেখে আমরা কিভাবে বুঝবো যে পাখিটা ডিম পাড়তে চলেছে। তা প্রথমেই বন্ধু বলি যে পাখিরা দেখবেন বারবার যে জোড়াটা হয়েছে ওই জোড়াটা বারবার পাশাপাশি বসে থাকবে এবং দেখবেন ঠোঁটে ঠোঁটে চুম্বন করবে। মেল ফিমেল একে অপরকে দেখবেন ঠোঁটে ঠোঁটে চুম্বন করবে, পাশাপাশি বসে থাকবে এবং বারবার খাবারটা খাইয়ে দেবে। মেল পাখিটা ফিমেল পাখিটাকে খাবার খাইয়ে দেবে বারবার। এগুলো আমরা লক্ষ্য করব। ওটা হলো স্টার্টিং। তারপরে দেখবেন পাখি দেখবেন বারবার ঘন ঘন মেটিং করছে, ঘন ঘন মেটিংয়ে আসবে পাখি বারবার। মেল পাখিটা ফিমেল পাখিটা একসাথে ঘোরাঘুরি করবে, দেখবেন যে কখনো ভাঁড়ের ওপারে গেছে, কখনো এ ভাঁড়ে গেছে, ও ভাঁড়ে গেছে, প্রত্যেকটা ভাঁড়ের এপার ওপার করবে। ওরা ভাঁড়টাকে চেক করবে এবং ভাঁড়টা পছন্দ করবে। তো তখনই বুঝতে হবে বন্ধু আমাদের পাখি কিন্তু ডিম পাড়ার জন্য তৈরি হয়ে গেছে। তো বন্ধু, এবারে বলি যে পাখিটা যখন দেখবেন যে ভাঁড়ের মধ্যে ঢুকছে, মেল পাখিটা কিন্তু ভাঁড়ে ঢুকবে না বন্ধুরা, ফিমেল পাখিটা ভাঁড়ে ঢুকবে, ভাঁড় থেকে বেরাবে, বারবার এরকম করতে থাকবে। আর মেল পাখিটা ওই ফিমেল পাখিটার পিছনে পিছনে ঘুরতে থাকবে। তো বন্ধুরা, এইগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের পাখিটা কিন্তু ডিম পাড়তে চলেছে। তারপরের বন্ধু বলি যে ঘন ঘন মেটিং করার পরে দেখবেন যে ফিমেল পাখিটা কিন্তু বারবার কিছু কিছু ক্ষেত্রে হাঁড়ির মধ্যে ঢুকে বসবে, কিছু কিছু ক্ষেত্রে হাঁড়ির মধ্যে ঢুকবে আবার বেরাবে, বারবার হাঁড়ির ভেতরে ঢোকা বেরাবে, ঢুকবে আর বেরাবে, ঢুকবে আর বেরাবে, এরকম করতে থাকবে। আর ফিমেল পাখিটা দেখবেন যে তলপেটটা হালকা ফুলে আছে, মানে ফিমেল পাখিটার তলপেটটা হালকা ফুলে থাকবে যখন ডিম পাড়ার এদের সময় এসে যায়। তো ডিম যখন অলরেডি পেটে এসে যায় বন্ধুরা, তো তলপেটটা ফিমেল পাখিটার দেখবেন যে তলপেটটা একটু ফোলা ফোলা ভাব আছে এবং ওই জায়গায় পালকগুলো দেখবেন বন্ধুরা একটু সরে সরে আছে, একটু সরে সরে পালকগুলো একটু ভেতরের চামড়াটা দেখা যাচ্ছে। তো এরকম পরিস্থিতিতেও আমরা বুঝতে পারি যে আমাদের পাখিটা খুব তাড়াতাড়ি ডিম পাড়তে চলেছে। তারপরে দেখবেন যে ভাঁড়ের এদিকে ওদিকে ওরা কামড়াবে, পা দিয়ে আঁচড় মারবে, মানে দেখবে যে আমার পাখিটা দেখবে যে যে ভাঁড়ে আমরা ডিম পাড়তে চলেছি তো সেই ভাঁড়টা বা বাসাটা উপযুক্ত কিনা, তো সেটা দেখলেও আমরা বুঝতে পারবো। আর অনেক সময় দেখবেন পাখিটা খুব চঞ্চল প্রকৃতির হয়ে যাবে, নিচে অ্যালবেস্টার সিট বলুন ওগুলোকে কাটতে যাবে, বা দেখবেন যাদের কলোনি আছে ফ্লোরে যদি বালি থাকে মাটি থাকে ওগুলোকে বারবার খেতে যাবে। তো দেখবেন যে ওইগুলো বারবার করবে, ওর অ্যাটিটিউডটা একটু চেঞ্জ হয়ে যাবে, একটা ছটপটানি ভাব, এবং এদিকে ওদিকে কামড়াবে, অ্যালবেস্টার কামড়াবে, দানার বাটি কামড়াবে, এগুলো করবে। এবং দেখবেন যে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে ভাঁড়ে ও ঢুকে কিছু কিছু সময়ের জন্য বসে থাকবে, তো সেই ভাঁড়ে দেখবেন যে কুচি কুচি পালক পড়ে আছে। তো এগুলো ঘাবড়ানোর কিছু নেই বন্ধুরা, এদের ওটা নেস্টিং মেটেরিয়ালের একটা ওদের সিস্টেম। তো বদ্যি পাখি তো আমরা সবাই জানি যে ভাঁড়ের মধ্যে ওরা ডিম পাড়ে, কোনো কুটি ফুটি লাগে না, কোনো নেস্টিং মেটেরিয়াল লাগে না, ওরা নর্মালি ডিম পাড়ে। তো অনেক অনেক ক্ষেত্রে দেখেছি যে ফিমেল পাখিটা কিছু কিছু পালক গায়ের তুলে ওই ভাঁড়ের মধ্যে ফেলে, তো ওগুলোও দেখেও আমরা বুঝতে পারি যে পাখিটা ডিমে এসে গেছে। তারপরে দেখবেন বন্ধুরা যে ওরা যেগুলো কামড়ে কামড়ে খাচ্ছে, তো এই সময় কিন্তু আমাদের বন্ধু কী দিতে হবে, তো আমাদের ক্যালসিয়াম ব্লক কিন্তু আমাদের খাঁচার মধ্যে রাখতে হবে, অনেকগুলো ক্যালসিয়াম ব্লক রাখতে হবে। তারপর কাটল বোন ফিশ, যেটা কাটল ফিশের বোন, যেটা আমরা সবাই বাংলাতে সমুদ্রের ফেনা বলে থাকি, তো সমুদ্রের ফেনাটা কিন্তু আমাদের খাঁচায় কিন্তু 24 ঘন্টা রাখতে হবে। এবং আমরা লাল বালিটা ইউজ করতে পারি, লাল বালি একটা ছোট্ট বাটিতে করে পাত্রে করে নিয়ে পাখির ঘরে আমরা দিতে পারি, ওরা ওগুলো খাবে। খেলে কি হবে, ডিমের খোসাটা মজবুত হবে, ওরা যে ডিমটা লে করবে মানে ডিমটা পারবে, তো ডিমের খোসাটা মজবুত হবে। তার জন্য কিন্তু আমরা লাল বালি এবং ওই সমুদ্রের ফেনা এবং ক্যালসিয়াম ব্লক এগুলো কিন্তু আমাদেরকে খাঁচার মধ্যে রাখতে হবে বন্ধুরা অবশ্যই। তো তারপরে বন্ধুরা এদের যাতে এগ বাইন্ডিং একটা খুব সমস্যা আছে, পাখি যদি ডিম পাড়ার সময় যে একটা ক্ষমতা লাগে বা ডিম পাড়ার সময় যে ওদের শারীরিক একটা ক্ষমতার প্রয়োজন হয়, তো সেইগুলোর জন্য বন্ধুরা যদি না থাকে তাহলে কিন্তু এগ বাইন্ডিংয়ের সমস্যা হতে পারে, এবং এগ বাইন্ডিংয়ের সমস্যা হলে কিন্তু বন্ধুরা কিন্তু পাখি মরে যাওয়ার খুব চান্স থাকে। আর আমরা প্র্যাকটিক্যালি এগ বাইন্ডিংটাকে যে ট্রিটমেন্ট করব ওটা আমরা সবাই কিন্তু আমাদের সবার দ্বারা সম্ভব না বা সবাই পেরে উঠি না। তো অতএব তার আগে কিন্তু আমাদেরকে পাখিদেরকে ট্রিটমেন্ট করতে হবে যাতে এগ বাইন্ডিংয়ের পরিস্থিতিতে পাখিটা না গিয়ে পৌঁছায়, যেন পাখিটা ইজিলি ডিম পাড়তে পারে। তার জন্য কিন্তু আমাদের ক্যালসিয়ামের প্রয়োগটা পাখিদের একটু বেশি করতে হবে। যেমন আমরা যেমন ক্যালসিয়াম ইউজ করব, একটু বেশি পরিমাণে ক্যালসিয়ামটা ইউজ করব, ও ডিম পাড়ার কিছুদিন আগে থেকে ডিম পাড়া পর্যন্ত আমরা কিন্তু ক্যালসিয়ামের পরিমাণটা একটু বেশি ইউজ করব, আর তার সঙ্গে মাল্টিভিটামিন ইউজ করব, যার ফলে পাখিদের শরীরটা ঠিক থাকবে এবং ভালো থাকবে, যার ফলে ওরা ডিমটা ভালোভাবে লে করতে পারবে, কোনো সমস্যা না হয় এবং ডিম আটকে যাওয়ার ওই ভয়টা বা ওই পরিস্থিতিতে যেন না পৌঁছে। তো বন্ধুরা সেদিকে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে।
তো তারপরে বন্ধুরা আমরা যে জিনিসটা লক্ষ্য করতে পারি যে দেখবেন পাখি পাখি পাশাপাশি বসে যে ফিমেল পাখিটা ভাঁড়ের মধ্যে থাকবে আর মেল পাখিটা বাইরে থেকে বারবার গিয়ে খাইয়ে দিয়ে আসবে এবং ভাঁড়ের মাথায় বসে থাকবে এবং দেখবেন বারবার মাথা নাড়িয়ে ডাকবে বা মুখে মুখে ঠোঁটে ঠোঁটে ঠোঁট লাগাবে। তো এইগুলো দেখে বন্ধুরা আমরা বুঝতে পারি যে আমাদের পাখি কিন্তু ব্রিডিংয়ে এসে গেছে বা ডিম পাড়ার সময় এসে গেছে। তো অনেক ক্ষেত্রে দেখবেন বন্ধু ইয়াং পাখিরা, যারা নতুন অ্যাডাল্ট হয়েছে যে পাখিরা, অনেক সময় কিন্তু তলপেটটা অতটা ফুলে থাকে না, কিন্তু বেশিরভাগ পাখির বলবো বন্ধুরা যে বেশিরভাগ পাখিরই কিন্তু তলপেটটা ফুলে যায়, তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে পাখিটা ডিম পেড়েছে। এটা সবথেকে সহজ উপায় পাখি ডিম পাড়া। এবং ঘন ঘন মেটিং করছে তখনও আমরা বুঝতে পারি যে পাখিটা কিন্তু রিসেন্টলি খুব তাড়াতাড়ি আমাদের ভাঁড়েতে ডিম পারবে। আর দেখবেন পাখির পটির কিন্তু পরিমাণটা একটু চেঞ্জ হয়ে যাবে। অল্প অল্প পরিমাণে যারা পটি করে দেখবেন যে ফিমেল পাখিগুলো কিন্তু একটু বেশি বেশি পরিমাণে পটি করবে এবং পটির মধ্যে একটু একটু জল ভাব থাকবে। তো বন্ধুরা এটা ভয় পাওয়ার কিচ্ছু নেই, এগুলো ডিম পাড়ার আগের মুহূর্তে পাখিরা করে থাকে। এই ডায়রিয়া প্রবলেম এইসব ভাববেন না, এটা নর্মালি একটা ব্যাপার। তো এইভাবে আমরা পাখিকে চিহ্নিত করতে পারি, যা ডিম পাড়ার পূর্বে লক্ষণ বা ডিম পাড়ার আগের লক্ষণ দেখে আমরা পাখিকে ট্রিটমেন্ট করতে পারি যাতে পাখিটা আমাদের ভালো থাকে। তো বন্ধুরা ব্যাস এই পর্যন্তই আজকে জাস্ট বলার ছিল। তো আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি বন্ধু ভিডিওটা ভালো লাগে, আগেই বলেছি যে ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে নমস্কার এবং ধন্যবাদ।